বাংলার বুকে চাকরির মতো দিয়ে লক্ষ্মীর ভান্ডার থেকে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে, স্বাস্থ্যসাথী কার্ডের হোল্ডার থেকে, এসএইচজি গ্রুপগুলিকে গ্রেড পে বৃদ্ধি করে লোনের ব্যবস্থা থেকে, একাধিক অভিনব উন্নয়ন, 50% সংরক্ষণ ইত্যাদি কাজ নারীদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। বিজেপি সম্মান দিতে জানে না। আরে কি কি করে সম্মান দিবে? তাদের প্রধানমন্ত্রী যদি নিজের পত্নীকে রাখতে না পারেন, অন্য মহিলাকে কি করে সম্মান দিবে? নিজের পত্নীকে রাখতে পারছেন না, ওইদিকে দেখা যাচ্ছে আবার প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে পাশাপাশি বসে ছবি তুলছেন। কি বলবো আর, এই তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়। নিজের পত্নীকে রাখতে পারছেন না, ওইদিকে দেখা যাচ্ছে আবার প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে পাশাপাশি বসে ছবি তুলছেন। কি বলবো আর, এই তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়। নিজের পত্নীকে রাখতে পারছেন না, ওইদিকে দেখা যাচ্ছে আবার প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে পাশাপাশি বসে ছবি তুলছেন। কি বলবো আর, এই তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়।
হ্যাঁ, বলতে গেলে তো অনেক কিছু বলতে হয় বা অনেক কিছু দেখতে হয়, আর সেটা দেখাবে Arambagh TV. প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, শুনলেন তো বক্তব্য, আমাদের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি সব কথা বলছেন। জানেন উনি কে? ওনার নাম হচ্ছে, যেটা জানতে পারছি, মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন উনি হচ্ছেন ইটাহারের বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি মোশাররফ হোসেন। উনি বলেছেন এটা সম্ভবত ওই পূর্ব মেদিনীপুরের কাঁথিতে গিয়ে বলেছেন প্রধানমন্ত্রীর সম্পর্কে, তার স্ত্রী সম্পর্কে এবং তিনি কার পাশে বসে এই আর কি, এইসব নিয়ে এইভাবে কথা বলেছেন বা কটূক্তি করেছেন বলবো। আর বললেন যে বললে তো অনেক কিছু বলতে হয়, আপনাকে আর কিছু বলতে হবে না, এবার যা বলার আমি বলবো, আমি দেখাবো। প্রধানমন্ত্রী কার পাশে বসে কোথায় একটা প্রোগ্রাম, মানে প্রোগ্রামের কথা উনি যেটা বলতে চাইলেন আর কি, মানে বউকে ছেড়ে অন্য মেয়েকে নিয়ে ঘুরছেন, এটা হচ্ছে মেন কথা। একেবারে গোদা বাংলায় কথা বললে যেটা আর কি, যে বউকে ছেড়ে অন্য মেয়ে, অল্প বয়সী মেয়েকে নিয়ে ঘুরছেন প্রধানমন্ত্রী, এটা হচ্ছে মেন কথা যেটা আর কি বলার চেষ্টা হয়েছে। কারণ তার ওয়াইফের সঙ্গে একটা ব্যাপার হয়েছে, আর তার সঙ্গে অন্য জায়গায় অন্য মহিলার সঙ্গে ছবি দেখা গেছে, এই হচ্ছে বিষয়।
প্রোগ্রামে বা কোথাও। যদি এটাতে এটার ব্যাখ্যা হয়, মানে যদি এটা ব্যাখ্যা হয়, তাহলে তো আমি দর্শক এখন একটা ভিডিও দেখাবো। উনি যে বললেন না, বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি অনেক কিছু বলবো, ওনাকে আর কিছু বলতে হবে না, ওনার যা বক্তব্য সেটা আমরা বুঝে গেছি উনি কি বলতে চাইছেন। কিন্তু আমি এখন যেটা বলবো ছবি দেখিয়ে, সেটার বরঞ্চ যদি ব্যাখ্যা উনি দিতে পারেন সেটা দিয়ে দিতে পারেন, বাদ বাকি ব্যাখ্যা আমি দেবো। দর্শক আগে দেখাই ভিডিওটা, বেশি দিনের পুরনো নয়। ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে আমাদের কলকাতায়, তার উদ্বোধন হয়েছিল কলকাতায়। তো সেখানে আমরা কিন্তু একটা বিষয় দেখেছিলাম, নাচানাচির বিষয়, নাচানাচি, এই যে নাচানাচির বিষয়, দাঁড়ান, এই যে একেবারে হাত ধরে টেনে এনে সালমান খান, এই যে যেটা নিয়ে অনেক বিতর্কও তৈরি হয়েছিল, ওই ঠুমকা, মনে পড়ছে আপনাদের? আচ্ছা, তাহলে এটার কি ব্যাখ্যা হবে মোশাররফ হোসেন? এটার কি ব্যাখ্যা হবে? সালমান খানের সঙ্গে নাচ, এটার কি ব্যাখ্যা হবে? আর এর সঙ্গে যদি প্রাক্তন আইএএস অফিসার যিনি একটা বই লিখেছিলেন, দীপক ঘোষ, যদি সেই বইটা পড়া হয়, কিছু অংশ পড়া আর সেই সঙ্গে এই নাচটা মানে রিলেট করে দেওয়া, যেভাবে উনি রিলেট করলেন ওয়াইফের ব্যাপার আর সেই সঙ্গে ওই কার সঙ্গে ছবির ব্যাপার, যদি ওটা নিয়ে প্রধানমন্ত্রীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন এই মোশাররফ হোসেন, তাহলে এখানে যে দৃশ্য আমরা দেখছি যে সালমান খানের সঙ্গে নাচ, আর যে তথ্যটা আমরা যারা পড়েছি বা আপনারা পড়েছেন তারা জানেন দীপক ঘোষের বইতে কি লেখা রয়েছে, যদি দুটোকে রিলেট করা হয় বা দুটোকে একসঙ্গে বলা হয়, তাহলে এক্ষেত্রে চরিত্রটা কেমন হবে, তার ব্যাখ্যা কি হতে পারে বলবেন মোশাররফ হোসেন? যখন কিছুতে কিছু হয় না তখন ব্যক্তিগতভাবে কিভাবে, চরিত্রগত কিভাবে দেগে দেওয়া যায় সেই চেষ্টা হচ্ছে। যখন অন্যভাবে পারা যাচ্ছে না, পরিষ্কার সমীক্ষা রিপোর্ট মানে সমীক্ষা রিপোর্ট পরিষ্কার বলে দিচ্ছে যে তৃতীয়বার মোদী সরকার, মোদী সরকার একেবারে গ্যারান্টি, এবং এখানেও একটা বিরাট হাওয়া রয়েছে, ব্যাস তখন ওই চরিত্র নিয়ে কথা বলে এইভাবে দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে। একবারে মনে হলো না যে কার সম্পর্কে বলছি, মনে হলো না। দর্শক, খুবই দুর্ভাগ্যের এই ধরনের ব্যাখ্যা, খুবই দুর্ভাগ্যের।
আর সেই সঙ্গে কার্যত নিজেদের দিকেও আঙুলটা তুলে দেওয়া। যত এই রকম ব্যাখ্যা করবেন তত পাল্টা ব্যাখ্যাও সোশ্যাল মিডিয়াতে আসবে। এই যে এই কথাটা বলেছেন তো দেখবেন সোশ্যাল মিডিয়াতে সব ঘুরপাক খাবে, এবার ঘুরপাক খাবে। ওই কুণাল ঘোষও একটা সময় বেশি বলতে গিয়ে দলকে বিপদে ফেলে দিয়েছিলেন, উল্টোপাল্টা বলতে গিয়ে শুভেন্দুকে, শুভেন্দু একেবারে ফাঁস করে দিয়েছিলেন বই বই পাতা ধরে ইত্যাদি করে। আর এই সব নেতারাও তাই করছেন। অ্যাকচুয়ালি নিজেরাই নিজের দলকে, নেতা নেত্রীদেরকে অস্বস্তির মধ্যে ফেলে দিচ্ছেন এইসব কথা বলে, উল্টো পাল্টা ব্যাখ্যা দিয়ে, যে ব্যাখ্যার হাতা নেই মাথা নেই, যে ব্যাখ্যার হাতা নেই মাথা নেই, মানে ব্যক্তিগতভাবে এইভাবে আক্রমণ করা, চরিত্র নিয়ে প্রশ্ন তোলা। আপনি দেখেছেন কি হয়েছে না হয়েছে দেখেছেন আপনি? সব সময় দেখি ওই রকম কালচার খুঁজে বের করার চেষ্টা করে এই সব লোকজনেরা। ভাবে যে আমাদের এখানে বান্ধবী কালচার রয়েছে মানে সব জায়গাতেই বান্ধবী কালচার থাকবে, সব জায়গাতেই পার্থর মতো মানে একজন কেউ অর্পিতা, মানে পার্থ অর্পিতা বান্ধবী, এই টাইপের কেউ থাকবেন। সব জায়গাতে দেখবেন তৃণমূল কংগ্রেসটা এই ধরনের একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, ওই অল্প বয়সী বান্ধবী বা অবাধ যৌনতার কালচার, মানে এই ধরনের ব্যাপার স্যাপার। এই যে ওনাদের একজন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের কলকাতা পুরসভার, শুনেছেন না? কলকাতা পুরসভার বাজেট অধিবেশন হচ্ছিল, বাজেট অধিবেশনে কি ধরনের গল্প বলেছিলেন শুনেছিলেন না? তো আমি ওই জায়গাটায় আপনাদেরকে দেখাতে চাইছিলাম, নাচের জায়গাটা। তো সেখানে কি ধরনের কথা বলেছেন ওই নেত্রী দর্শক, যে খ্রিস্টান মানে খ্রিস্টান কান্ট্রি যেগুলো, সেখানে নাকি অবাধ যৌনতা হয়, ফাদার, খ্রিস্টান ধর্মের যে ফাদার হন না, ফাদার নারীদের সঙ্গে নাকি অবাধ যৌনতা বলে একটা মানে যাচ্ছে তাই একটা কমেন্ট করে মানে একটা গল্প বলেছেন। এই গল্প কোত্থেকে শুনেছেন না কোথাও কোনো ওই রকম সব ফিল্ম দেখে বলছেন কিনা কে জানে, ওই সব ফিল্ম দেখে অভ্যস্ত কিনা, লুকিয়ে লুকিয়ে গোপনে দেখা ফিল্ম সেটা দেখে বলেছেন কিনা। মানে এই হচ্ছে এইসব লোকজনদের, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সব অবস্থা, কালচার। তারা এখন প্রধানমন্ত্রীকে নিয়ে বলতে শুরু করেছে, তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। এইগুলো খাটে সবাইকে নিজেদের নিজেদের মতো করে কেন ভাবছেন কেন? স্বামী স্ত্রীর ক্ষেত্রে অনেক সময় অনেকের কারণে ডিভোর্স বা জটিলতা তৈরি হয়, তার সুস্থ মীমাংসা হয়ে যায় বা সেপারেশন একটা ব্যাপার এসে যায়। তার সঙ্গে কার সঙ্গে ঘুরছিলেন বলে উল্টো পাল্টা মন গড়া কথা বলে দেওয়া, মন গড়া কথা বলে দেওয়া, কারোর সঙ্গে ছবি তোলা হলে কারোর সঙ্গে উনি দেখতে গেছেন জমকের সঙ্গে আলাদা করে প্রাইভেট মিশে এইসব করেছেন, দেখতে গেছেন উনি? উনি দেখেছেন? প্রমাণ দিতে পারবেন? বলে দিলেন ফটাক করে একটা কথা। আর ওইভাবে কি নরেন্দ্র মোদীর যা ইমেজ, তাকে ওইভাবে কেউ ভাবতেই পারেন না, ভাবতেই পারেন না।
সেখানে একটা প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে এইভাবে একটা ওইভাবে কথা বলে দিলেন, বললে অনেক কথা বলতে হবে, কি আর কথা বলবেন? বরং এবার আপনাদের যারা রয়েছেন তাদের সম্পর্কে কথা বলুন, ব্যাখ্যা দিন, এই ঠুমকা নাচটা কি জন্য হয়েছিল, এর মধ্য দিয়ে কি, সেই ব্যাখ্যাগুলো দিন না, এই ব্যাখ্যাগুলো দিন, দীপক ঘোষের বইটার ব্যাখ্যাগুলো দিন। আমরা এগুলো বলতে চাই না, আমরা কিন্তু এগুলো বলতে চাই না। কার কি ব্যক্তিগত বিষয় রয়েছে না রয়েছে ওইসব নিয়ে আমরা বেশি কিছু বলতে চাই না। কিন্তু এগুলো না কোথাও কোথাও, কারণ যার সম্পর্কে উনি বলছেন তিনি কিন্তু আমারও প্রধানমন্ত্রী, যে দলেরই নেতা হন না কেন, বিজেপির হন না যাই হন, আমার দেখার দরকার নেই, কিন্তু উনি কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এবং যথেষ্ট ভালো রেকর্ড, যথেষ্ট ভালো রেকর্ড, বিশ্বের কাছে একটা বিরাট গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তো সেখানে এরকম চরিত্র নিয়ে কথা বলবেন আর আমরা কি কিছুই বলবো না, অন্তত ব্যাখ্যাটা দেবো না? তো সেই ব্যাখ্যা দিতে গিয়ে আমাকে ওই কথাগুলো বলতে হচ্ছে, আমি কিন্তু ওগুলোও বলতে চাই না। এটা দেখবেন আমি বলি যে এই ব্যক্তিগত ব্যবসা নিয়ে আমি কিন্তু বলতে চাই না, কখনো কখনো খবরের কারণে বলতে হয়েছে, খুব রেখে রেখে আমি বলি, কারণ আমি এগুলো পছন্দ করি না। কিন্তু এখন এই যে যা যা করেছেন নেতারা, একটা তো কিছু তার ব্যাখ্যা তাকে তো বুঝিয়ে দিতে হবে, নাহলে তো আরো বারবার বলে যাবেন এরকম উল্টোপাল্টা কথা। এবং তিনি যে নিজের দলের নেতা নেত্রীদেরকে কিভাবে অস্বস্তির মধ্যে ফেলছেন নিজেই বুঝতে পারছেন না। দেখবেন আমার ধারণা সোশ্যাল মিডিয়াতে এবার এটা নিয়ে মানে সব আরম্ভ হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে। যখন আরম্ভ হয়েছিল তখন কুণাল ঘোষ চুপ করে গেছিলেন, খুব বলছিলেন, তখন এদেরও চুপ হতে হবে। কিন্তু যে কথা বলেছেন এর ক্ষমা নেই, এর ক্ষমা নেই। এইভাবে উল্টোপাল্টা ইঙ্গিত করে কথা বলা, এর ক্ষমা নেই। ওনারা নাকি মহিলাদেরকে সম্মান, মানে বলছেন যে এরা মহিলাদেরকে সম্মান দিতে জানেন না। আরে আপনি যে মহিলার নাম জড়িয়ে বললেন প্রধানমন্ত্রীকে, সেই মহিলাকে আপনি সম্মান দিলেন? আপনি তো প্রধানমন্ত্রীর চরিত্রটা নিয়ে প্রশ্ন তুললেন, কিন্তু যে মহিলার নাম জড়িয়ে কথাটা বললেন সেই মহিলাকে আপনি সম্মানটা দিলেন? তিনিও তো মামলা করতে পারেন আপনার বিরুদ্ধে যে আপনি কি করে কথাগুলো বলেন। অদ্ভুত, সব জানতা। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।